السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله بالعالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعض شمعة الشهوة الدرش المنطولي الله رب العالمين وبركاته سبحانه وتعالى نبي صلى الله عليه وسلم ورحمة الله وسلامه وبركاته آج شمبر تيس ربيع الأول 1447 سجري مطابق 15 سبتمبر 2020 أما دير شبتائق প্রশ্ন উত্তর দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা আল্লাহ তালা আমরা সংক্ষেপে সেগুলির উত্তর দেব আল্লাহ রব্লা আয়োজন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এবং সঠিক কথা বলার এবং সঠিক কথা মেনে চলার তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালামু আলীম শেখ আলিম সালামুমতুল্লাহ সুদীপ ব্যাংক বা প্রতিষ্ঠান যদি বলে আমার কাছে টাকা আমানত রাখলে আমার লাভ হলে আমি আপনাকে লাভ দেব আর লস আসলে লস দেব আর আসলেও পঞ্চাশ শতাংশ সময় বা একটু কম বেশি ক্ষেত্রে লাভও আসে আবার লসও আসে আমার কাছে এক্ষেত্রে কি এটা জায়জ হবে আসলে আমি রিটায়ারমেন্ট সেক্টরে কাজ করি আমার কায়েন্টদের টাকা বেতন থেকে কেটে তাদের কোম্পানি কোনো একটা ব্যাঙ্ক বা এমন প্রতিষ্ঠানে জমা রাখা জমা রাখে মাঝে মাঝে লাভ আসে মাঝে মাঝে লস আসে আমি তাদের লাভ লসের হিসাব রাখি আমার চাকরি কি হারাম হবে আপনি প্রথমে বলেছেন যে ব্যাংকগুলি হচ্ছে সুদি ব্যাংক অর্থাৎ তাদের মূল লেনদেন কারবার হচ্ছে সুদি সুদি প্রতিষ্ঠান সুতরাং সুদি প্রতিষ্ঠানের সাথে কোনো রকমের সহযোগিতা জায়জ নয় মুসলিমের যে আল্লাহ এবং পরকাল বিশ্বাসী কারণ সুদ এবং সুদের সাথে সংশ্লিষ্ট যত কে রয়েছে যে সুদ খায় যে সুদ খাওয়ায় যে সুদের কাজে সহযোগিতা করে সবার রয়েছে এবং তাদের বিরুদ্ধে আল্লাহ রবাহ আলম এবং তার রস আসসালামের যুদ্ধের ঘোষণা রয়েছে মিন আল্লাহর সাদ করছেন যে তোমরা যদি সুদী লেনদেন না পরিত্যাগ করো তাহলে ঘোষণা জেনে নাও আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের এবং রসোর পক্ষ আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা মানে আল্লাহ তাকে এবং তার ধন সম্পদ পরিবার পরিজন তার জীবনের বরকত সব কিছুকে ধ্বংস করে দেবেন আল্লাহ রাজাব আল্লাহর যুদ্ধ হচ্ছে আল্লাহর আজাব এবং রসৌরুল্লাহ সাহেবের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা মানে রসোর আল্লাহ যদি থাকতেন তো সুদ খোরদের বিরুদ্ধে সুদি প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করতেন এটি হচ্ছে ইসলামিক বেধান সুদ চরম অপরাধ সুদ হচ্ছে সুদি সিস্টেম হচ্ছে মানুষের শোষণ নিপীড়ন রক্তচুষা হারাম কাবিরা গুনা ধ্বংসাত্মক গুণা আল্লাহ চাতে দান করে সুতরাং এইরকম সুদী প্রতিষ্ঠানে আপনি চাকরি করবেন না চাকরি করা হারাম আপনার রুজি হারাম আল্লাহ বরকত দান করেন হারাম থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন দুই নম্বর প্রশ্ন আসসালাম আলিক আমি বাংলাদেশ থেকে বলছি বাংলাদেশে ওহে সন্নার অনসারীগণ পরস্পরের প্রতি কমল হন বইয়ের সম্পাদক একজন সালাফি আলেম বলেছেন ডক্টর আব্দুল মোহসেন বিন হামাদ আল আব্বাদ হাফেজ এই বইটি ডক্টর রবি বিন হাদি। বেন মুহাম্মদ ওমের আলমাদ খালি রহেমহল্লাকে উদ্দেশ্য করে লিখেছেন যাকে আপনি সালাফি বলছেন যে এ বইয়ের সম্পাদক তিনি কি আসলেও সালাফি না সে সালাফি নয় নিঃসন্দেহ নাহলে এই কথা বলতো না সে একজন এখোয়ানি না হলে এখোয়ানিদের ভাই কুতবি সরুরি জি যারা হয়তো আরব দেশ থেকে পড়ে গেছে ডক্টরেট করে গেছে কিন্তু তাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে জামাতি খোয়ানে যার ফলে তৌহিদুল আসমা সেফাতে তাদের মাতুরিদে মতবাদের গুমরাহি থেকে বেরিয়ে আসলেও কিছুটা ওপরে উঠে আসলেও তাদের সংশোধন হয়নি যার ফলে তারা মানহাজের ক্ষেত্রে তারা সালাফে মানহাজ গ্রহণ করতে পারেনি সালাফে সালে আদর্শ গ্রহণ করতে পারেনি হ্যাঁ তাদের রাষ্ট্রীয় বিষয়ে আরও যেসব বিভিন্ন বিষয়গুলি রয়েছে সে সব বিষয়গুলির ক্ষেত্রে তারা সৈয়দ কুতুব তাদের আদর্শ যার ফলে এরা নিজেরা বিভ্রান্ত অন্যদেরকে বিভ্রান্ত করে থাকে এদের থেকে সতর্ক সাবধান সে কি করে জানলো সেকে জিজ্ঞাসা করেছে সেখান আব্দুল মাসাল আব্বাদকে হেফাজ তিনি যে এই বই শুধু উদ্দেশ্য করে শেখ কি এ কথা কোথেকে জানল এই বই দিয়ে ওই সমস্ত আহলুসন্নতল জামাত সালাফিদেরকে উদ্দেশ্য করা হয়েছে যারা সীমা লঙ্ঘন করে থাকেন বাড়াবাড়ি করে থাকেন এবং যারা রুঢ় আচরণ করে থাকেন নম্র আচরণ করেন না তাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে আচরণটা ভালো করুন সালাফিৎ বা সালাফি মতাদর্শ মানে এই না যে আপনি কঠোর হবেন বরং নম্র হবেন আপনি আপনি আখিদা ও সালাফি হবেন এবাদ বাদ তো সালাফি হবেন আখলাক চরিত্রে আপনার কমলতা থাকবে আপনি সালাফি হবেন সেই ক্ষেত্রে জি রিফ কফি সয়ীনীল জানা কোনো কিছুতে নম্রতা আসলে কোনো কিছুতে নম্রতা থাকলে সেটাকে সুসজ্জিত করে দেয় অলঙ্কৃত করে দেয় এটি হচ্ছে সালাফি আখলাচ সালাফি আদান কোদা মামলাত এটা হচ্ছে সবার জন্য এই কিতাব সবার জন্য জি সুতরাং এ কথা বলে তিনি মিথ্যাচার করেছেন জি তার এই বক্তব্য কতটুকু ঠিক একেবারে ঠিক নয় বরং তিনি একজন কুতুবি সালাফি নন দান করেন তিন নম্বর প্রশ্ন সালাম আলিক সাহেব আলম সাহতুল্লাহ কেউ যদি শহীদ হন কিন্তু বেনামাজি হয়ে তাহলে কি সে জানার যাবে সে শহীদ কী করে হইল বেনামাজী মুসলিমই থাকে না তাহলে শহীদ কী করে হইল আউজবিল্লাহ মানে কোন কাফের হাতে মারা গেছে জলমেল শিকার হয়ে মারা গেছে বা শহীদ করে দিলেন ওকে হ্যাঁ তাকে ফাঁসির মঞ্চে চড়ান হয়েছে শহীদ বানিয়ে দিলেন তাকে না মোটেই না শহীদ হওয়ার জন্য প্রথম কথা মুসলিম হইতে হবে বড় শির বড় কুফরি বড় মোনি থেকে মুক্ত থাকতে হবে পাঁচ অক্ট করি হইতে হবে যে প্রকাশ্যে যেন কাবিরা গোনা না থাকে প্রকাশ্যে কাবিরা গোনা থাকবে আর বলবেন শহীদ আর এই শহীদের সার্টিফিকেট যিনি এ মর্যাদা দেন তিনি দেবেন একমাত্র আল্লাহরুল্লা আলম আর আল্লাহর ওহিদ দরজা বন্ধ হয়ে গেছে সুতরাং কোনো ব্যক্তি সম্পর্কে শহীদ বলা এটি তো জায়জ না জীবদ্দাহ ওহির দরজা খোলা ছিল তখন অমুক শহীদ নবী সাহেস বলেছেন অন্য কোনো সাহা বলেছেন অমুক শহীদ অমুক শহীদ যদি সাহাবিরদের বলার অধিকার না থাকেন না বলে থাকেন তাহলে আপনার আমার কোথায় অধিকার যদিও শহীদ কেউ হয় তবু আমার জন্য আপনার জন্য জায়জ নয় যে তাকে শহীদ বলবেন সুতরাং এ ভাষাটি বেদাতিদের যাকে তাকে শহীদ বলা হচ্ছে সে শুধু নামাজ পড়ত না চরম অপরাধী যে নামাজ পড়ত না জি শুধু না এটি হচ্ছে আসল যে নামাজ পড়ত না এটি হচ্ছে ইসলামের আসল যার নামাজ নেই কিচ্ছু নেই জি যার নামাজ নেই তার তৌহিদ তার ইমানের বহি প্রকাশই নেই তার ইমান যে ভিতরে আছে তার এই দাবির কোন দলিল পুরুষ তার কাছে নেই শুধু জুমার নামাজ পড়ে শুধু জুমার নামাজ পড়ে মুসলিম হওয়া যায় না যতক্ষণ পর্যন্ত পাঁচ অক্ত সলাধ না পড়বে আল্লাহদায় দান করুন সঠিক বুঝ দান করুন চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আকিদা ঠিক নাই শিরকি কথা বলে এবং বেদাতের সাথে সম্পৃক্ত তার পেছনে সলাৎ পড়া যাবে কি পড়লে সলাৎ হবে কি আকিদা ঠিক নাই শিরকি কথা বলে যদি বড় শিরকি কথা বলে আর বেদাতের সাথে সম্পৃক্ত মানে বড় বেদাত যেমন মাজারে সিজদা করার বেদাত পীরকে সিজদা করার বেদাত নবী আলেম আলাই হাজের নাজির এই ধরনের কুফরের বেদাত থাকে বেদাত মোকাফেরা থাকে আর বড় শিরকে লিপ্ত থাকে তাহলে তার পিছনে সলাদ পড়া যায় না কারণ তার নিজেরই সলাগ যায়জ না এবং ফোকাহে কেরম কর একমত মানে সাহাত সলাত সাহাত এমামত যার নিজের নামাজ শুদ্ধ তার এমামতি শুদ্ধ যে ফাঁসে খেলেও চোর ডাকাত হলেও তার নিজের নামাজ ঠিক কিন্তু যদি তার নামাজ না হয় মুশ্রিকের নামাজ হয় না কাফের নামাজ হয় না ইমান ভঙ্গকারী নামাজ হয় না যে ব্যক্তি সাহের হ্যাঁ গণক বড় পুফুরির কারণে তাদের নামাজ হয় না সুতরাং তার নিজেরই যখন নামাজ হয় না তখন তার ইমামতিও হয় না তার এমামতি নয় সুতরাং তার এমামতি শুদ্ধ যখন নয় তার ইতেদা করে তার পিছনে সলাদ পড়া না। এক কথাই যদি এমন বেদাত থাকে যেগুলো ফাসিকি বেদা সহবরাত করে নিয়ত পড়ে আপনার মিলাদ করে কিন্তু নবীকে আলমুল কেব হাজির নাজের বলে না নবী সব কিছুরই মালিক এ কথাও বলেন না নবীর দরবারে হাজিরসিম উদ্দিনা এইসব কথাও বলে না আল্লাহ ছাড়া অন্যের কাছে চাই না জিলানিকে গসুল আজম বলে না আর এসব অরুস মাজারে বিশ্বাসী নয় এই আর হলুল ও উজুদের কুহুরিতে বিশ্বাসী নয় আর সে নামাজি তাহলে এই সব হচ্ছে তী বেদাত্ম বানায় কিন্তু কাফের বানায় না ফাঁসেকের পিছনে নামাজ জায়জ ঘৃণার সাথে যদি না পারেন তাকে সরাতে আর সরাতে গেলে কলহ বিবাদ হয় তাহলে ফাঁসেকের পিছনে সবর করে নামাজ পড়বে কিন্তু কাফের মুশেকের পিছনে নামাজ পড়া যায়জ নাই পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলম সাহতুল্লাহ আপনার বয়ান নেই জয়ফাল হারাম বিষয়টি জানার পর তা ব্যবহার বন্ধ করেছি আহমদুল্লাহ এটি সতর্কতা রয়েছে তবে কিছু প্রশ্ন হোটেল রেস্টুরেন্টে খাওয়ার সময় যাইফাল ব্যবহারের ব্যাপারে জিজ্ঞাসা করা কি জরুরি না কোনো জিজ্ঞাসা করা জরুরি আসল হচ্ছে মুসলিমদের হোটেলে আপনি খাচ্ছেন মুসলিমদের পাক সাক্তা আপনি আপনি হারাম খাওয়াচ্ছে না এটা নিশ্চিত হলেই হলো আর তদন্ত করার কোনো প্রয়োজন নেই জিজ্ঞাসা করা এটি নবী সাহায্যের আদর্শ নয় কারো বাসায় নাওয়াতে গেলে কি খাবারে যাইফল আছে কি না তার জিজ্ঞাসা করা উচিত না ওটাই যায় না এগুলো জিজ্ঞাসা করবেন না এগুলো খারিজি চরমপন্থীদের কাছে এক শ্রেণীর লোক আছে যারা নিজেদেরকে মুসলিম বলে আসলে এরা খাওয়ার আর এরা এরকম বাড়াবাড়ি করে থাকে জি রেডিমেস মশলায় যেমন বিরিয়ানি মশলা সামান্য জয়ফল থাকে তা কি ব্যবহার যায় সামান্য কিছু যদি থাকে তো বলো আমারা জায়জ বলেছেন জি তবে ছেড়ে দেওয়াটা হচ্ছে অধিক সতর্কতা ছয় নম্বর প্রশ্ন আসসালাম আলিফ শেখ আলিফ কিছুদিন আগে এক বোন আপনাকে প্রশ্ন করেছিলেন এমন যে বিয়ের বিশ বছর পর ওনার স্বামী বলছেন যে আমি আর তোমার ভরণ পোষণ দিতে পারব না আল্লাহ হাত করে তুমি নিজে নিজেরটা ব্যবস্থা করো এর উত্তর আপনি বলেছেন সেই স্বামীর আনুগত্য করা যাবে না আনুগত্য করা যাবে না মানে আনুগত্য করা আবশ্যক নয় হ্যাঁ আপনি যদি সবর করে মনে করেন যা মেনেই চলব খাবার দিকার না দিক ভরণ পোষণ না সেটা ভিন্ন বিষয় যাবে না আর আবশ্যক নয় জরুরি নয় দুটো পার্থক্য আছে না বুঝে কথা বলেন আপনারা এই বিষয়ে আমার একটি প্রশ্ন হচ্ছে যে এই স্বামীর ডাকে সাড়া না দিলে গণাগার হইতে হবে তার সংসারে যদি থাকেন আর সবর করে মেনে নেন যে ভরণ পশ দিক আর না দিক তার সংসারে থাকবো আর তার সাথে আমি সংসার করব তাহলে ডাকে সাড়া দেবে আর যদি মনে করেন যে সে খরচ খরচা দেয় না সুতরাং তার সংসারে থাকবো না আমি ভিন্ন থাকব। তাহলে সে অধিকার আপনার আছে জি তার আনুগত্য করা কোনো ক্ষেত্রেই আবশ্যক না তার ডাকে সাড়া দেওয়া আবশ্যক নাই যেহেতু সে ভরণ পোষণ আপনাকে দেয় না তবে যদি সেটা মেনে নেন যেমনটা বললাম তাহলে সেটা ভিন্ন বিষয় আমাদের সমাজে এখন অনেককে দেখা যায় ওই বোনের স্বামীর মতো সরাসরি বলে না ভরণ পোষণ দিতে পারবো না কিন্তু স্ত্রীকে ঘরে বাইরে রোজগার করতে বাধ্য করে এরা কাপুরুষ হিজড়া স্ত্রী রাজি না হলে তার উপর অত্যাচার করে এরা জালেম যেমন ঠিক মতো বেশি প্রয়োজনীয় জিনিসগুলো দেয় না জালেম অসুস্থ হলে ডাক্তার দেখায় না অসুস্থ হলে ডাক্তার দেখানোর বিষয়টি ফকাহাদের কাছে দিমতের বিষয় রয়েছে সেটা ফরোজ না সেটা মুস্তাহাব তবে সঠিক হচ্ছে যে আজকালকার জামানায় নাই অসুখও বেশি আর মানুষের কাছে ধন সম্পদ টাকা পয়সা আছে সুতরাং স্বামীর ওপর ফরজ যে চিকিৎসার ব্যবস্থা করবে স্ত্রী ওষুধ কিনে দেয় না আর খারাপ ব্যবহার তো আছেই খারাপ ব্যবহার করে খারাপ লোকেরা ভালো ব্যবহার করে ভালো মানুষরা স্ত্রীর সাথে যারা খারাপ ব্যবহার করে অথবা স্বামীর সাথে যে সব মহিলারা খারাপ ব্যবহার করে তারা কোনো ভালো মানুষ অসাধু চরিত্রহীন তার পুরুষ হোক আর নারী হোক তারপর বলছেন গায়েও হাত তুলে যারা স্ত্রীকে মারধর করে তারা জানেন ও নাইলে তারা ভালো মানুষ নয় আবার অত্যাচার সহ্য করতেন না পেরে স্ত্রী যদি রোজগার করে ও সেটা টাকা সম্পূর্ণ নিয়ে নেই থাকবেন কেন এমন জালেম স্বামীর সাথে জি অনেক বোন অনেক কারণে এই সংসারগুলো ত্যাগ করতে পারেন না এই ক্ষেত্রে ওই সব স্বামীর আনুগত্য এবং ডাকে সাড়া না দিলে কি গোনা হবে কেন সংসার ত্যাগ করতে পারছেন না যখন আপনি কিছুই পাচ্ছেন না তার থেকে তো কেন সংসার ত্যাগ করবেন না ত্যাগ করে দেন জি আল্লাহ ভালো আপনার জন্য ব্যবস্থা উত্তম বিকল্প দেবেন আর যদি বলেন যে আমি মার খেয়েই থাকবো আর আমি আমার খেয়েই থাকবো হ্যাঁ সে আমার ভরণ পোষণ দিক না থেকে আমার বাসাতেই থাকবো আমার দায়িত্ব আমি নিজেই পালন করব খরচ খরচার এক্ষেত্রে এসব স্বামীর আনুগত্য করবেন কি করবেন না সেটা আপনার জন্য আবশ্যক না ইচ্ছা হলে করবেন আর না হলে না করবেন যদি সেখানে আপনি নিরাপদ নিজেকে না ভাবেন তাহলে দূরে থাকবেন নিরাপদ স্থানে বসবাস করবে জি আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন সাত নম্বর প্রশ্ন আসসালাম আলিক শেখ আলিক একটি প্রশ্ন আমাদের একজন আত্মীয়র মুদিখানার দোকান আছে মুদিখানার দোকানে উনি সিগারেট জর্দা পান পরাগ বিক্রি করছে যদি এগুলো জায়েজ খাবার না তাহলে কি উনি দোকানে বিক্রি করতে পারবেন নাকি না আউজবিল্লা জায়েজ না বুঝছেন আর বিক্রি করতে পারবেন এই মশলা জিজ্ঞাসা করে নাকি যেটা জায়েজ নয় বিক্রি করা হারাম সেটা যেটা জায়েজ নয় ব্যবহার করা সেটা বিক্রি করা যায়জ না যেটা খাওয়া যায়জ নয় যেটা পান করা যায়জ নয় যেটা সেবন করা ব্যবহার করা যায়জ নয় সেটা বিক্রি করা বেচাও যায় না কেনাও না হারাম এবং এর রুজি আংশিক হারাম যতটা সিগারেট জর্দা পান পরাগ ইত্যাদি তামাক এইসব হারাম পণ্য বিক্রি করবে ততটা রুজি তার হারাম হবে একজন মানুষ যখন হালাল হারাম দুটো মিলিয়ে ব্যবসা করে তার যতটা পরিমাণ হারাম তার ঘরে ঢুকবে তার পকেটে ঢুকবে ব্যাংকে ততটা তার রুজি হারাম জি আংশিক সে হারাম খায় আট নম্বর প্রশ্ন আসসালাম শেখ ওয়ারিফ মৃত বাবা মার মাঘ ফেরাতের জন্য কাউকে কি ইফতারি করানো যাবে মাঘ ফেরাতের জন্য দোয়া করবেন আল্লাহ ক্ষমা করবেন ফিরলি ওয়ালে ওয়ালে জি এসব দোয়া করবেন রব্বের হাম হামাকে আমার অব্বাই কিন্তু মাঘ ফেরাতের জন্য ইফতারি করাবেন ইফতারি করাচ্ছেন আপনি মাইয়াতকে নাকি পৌঁছানোর জন্য এটা তো সাদাকা তো সাদা কাজ স্বচ্ছ লোকদের খাওয়াবেন তো গোটা গ্রামবাসী খাওয়াচ্ছেন আমির গরিব সবাই খাওয়াচ্ছেন বরং বেশি বড় বড় পয়সাওয়ালা সুখীদেরকে ইফতারি দাওয়া বেশি দিচ্ছেন গরিবকে কোথায় দিচ্ছেন ফুটপাতে বসিয়ে দিচ্ছেন কলা পাতায় বসিয়ে দিচ্ছেন মেঝেতে বসিয়ে দিচ্ছেন হ্যাঁ তো যদি আপনি মাইয়তকে নেকি পৌঁছাতে চান দান সাদাকা করে তাহলে সেটা গরিব মিসকিন অভাবীদের জন্য আর এফতারি যেহেতু সকলের জন্য হয় সুতরাং এফতার করে মৃত ব্যক্তিকে নেকি পৌঁছানো এটা যায়জা নাই শুধু তাহলে গরিবদেরকে আপনাকে ইফতারি করে তা শুধু গরিবকে খাওয়াবেন শুধু গরিবকে আপনি টাকা পয়সা শুধু ধান চাল কিনে দেবেন গরিব অভাবীকে আর তারপরে মাইয়তের নিয়ত করবেন যে এই নেকিটা যেন মাইয়তকে পৌঁছে তাহলে ঠিক আছে কেউ বলেছেন মৃত ব্যক্তির নামে এফতারি দেওয়া যায়জ নেই হ্যাঁ জায়জ নেই এটাই ঠিক আবার কেউ বলছেন তাদের পক্ষ থেকে মানুষকে খাওয়ানো যাবে মানুষকে সব মানুষকে না গরিবকে খাওয়ানো যাবে দান সাদকা করা যাবে দান সাদকা করা যাবে গরিব মিসকিনকে দান সাদকা দান সাদকা স্বচ্ছল লোক হয় স্বচ্ছল লোককে যেটা দেবে এটা হাদিয়া জি দাওয়াত হয় এক্ষেত্রে নিয়তটা কিভাবে করব। যদি এফতারি করেন তাহলে গরিব দেরকে শুধু ইফতার করালে মাইকে পৌঁছাবেন না নিজের জন্য নিজের নেকির জন্য আপনি এফতার করাবেন এই ছিল প্রশ্ন তার উত্তর শুনলেন নয় নম্বর বলছেন আসসালাম আলিশাহী ওয়ালেম শহরদুল্লাহ কোন মসজিদের এমাম সাহেব তার স্ত্রীকে তাদের বাড়িতে খুব পদ পর্দা করে রাখে কোন পুরুষ মানুষের সামনে আসতে দেয় না ভালো এটি তো ভালো বৈশিষ্ট্য কিন্তু সেই পুরুষ আবার অন্যের স্ত্রী এবং বনের সামনে বাড়িতে গিয়ে খাবার খাচ্ছে এটা কতটা সম্মত এটা জাইজ নয় আগেরটা এটা মন্দ স্ত্রীকে পর্দার মধ্যে রাখছে তাহলে সেই ব্যক্তি চরিত্রবান এদিক থেকে কিন্তু যখনই অন্যের স্ত্রীর সাথে গিয়ে গল্প করছে লজিং খায় অথবা কোনো গ্রামে এমামতি করে অথবা শিক্ষকতা করে আর বাড়িতে বাড়িতে গেলে মরিদানের বাড়িতে গেলে অথবা ভক্তদের বাড়িতে গেলে তাদের বউদের সাথে বসে তার আপ্যায়ন করছে খাওয়াচ্ছে সে হারাম কাজ করছে সুতরাং সে ফাঁসেক সে মাম বা সে শিক্ষক সে ফাঁসেক সে জি আল্লাহেদার দান করুন দুর্বলিমানের লোক জি এবং এটি ভালো মানুষের বৈশিষ্ট্য না চরিত্র না এটা খারাপ মানুষের চরিত্র এর জীবনে বৈপরীত্য আছে একদিকে পর্দা আর একদিকে বেপর্দা এই ক্ষেত্রে তার জন্য যেটি ফরজ সেটি হচ্ছে যে যারা খোলা খোলামেলা সব মেয়েরা চলাফেরা করে মহিলারা চেহারা খুলে আসছে হাত পা খুলে আসছে মাথা খুলে আসছে তাদের দিয়ে তাকাবে না এ গুদ্যমিনব সর সোরে আল্লাহ বলছে দৃষ্টি অবনত রাখবে বিচার দিয়ে তাদের দিয়ে তাকাবে দুই নম্বর কথা সামনে যদি চলে আসে খাবার দাবার নিয়ে চলে আসছে অথবা আপনাকে ভিতরে ডাকছে আপনার ভিতরে থাকেন আমার সামনে আসবেন না আমি আপনাদের হ্যাঁ গায়ের মাহারাম নন মাহারাম আমার সামনে আপনারা আসবেন না হ্যাঁ অন্যায়ের প্রতিবাদ করতে হবে হ্যাঁ মুখে থাকে এবং দৃষ্টি অবনত রাখতে হবে এটি তার ফরজ দায়িত্ব এটা যদি না করে তাহলে সে গুণাকার জি দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম শেখ আলিম সামতুল্লাহ ওস্তাদ আমি জামাতে শুধু এসার সলাদ পড়ে আসি শূন্য রাতে বা সলাত এবং বেতর রাত বারোটা একটাই পড়ে ঘুমাই না শূন্যটা সাথের সাথে পড়ে নেবেন বেতর আপনি রাত বারোটা একটায় পড়েন মধ্যরাতে পড়েন প্রথম রাতে পড়েন আবার শেষ রাতে ফজর আগ পর্যন্ত পড়েন কোনো অসুবিধা নেই তো সূন্যত রাতে বা বলতেই ফরজের সাথে রিলেটেড মানে সম্পর্কিত সুতরাং ফরজের সাথে মিলিয়েই তখন পড়ার চেষ্টা করবেন যদি কর্মব্যস্ততা না থাকে তবে অনেকের ডিউটি থাকে তাড়াতাড়ি যেতে হবে যেমন প্রবাসীরা আছে এখানে তাড়াতাড়ি গিয়ে দোকান খুলতে হবে তাড়াতাড়ি তাকে অফিসে বসতে হবে তাড়াতাড়ি তাকে বাইরে চলে যেতে হবে হ্যাঁ গাড়ি ঠিক পার্কিং করতে পারবে তখন পরে পড়লে অসুবিধা নেই যে এমনকি সৈন্যতের কাজাও জায়েজ হেজ রয়েছে না বিশাল সৈন্যতের কাজা করেছেন জহরের সন্ন্যত জোহরের পরের সোননাথ আসর পরে পড়েছেন আসরুল্লাহ সাল্লাম প্রশ্ন হলো সোনাতে রাতে বাকি কি এসার সলাতের উত্তম অত্যের মধ্যে পড়তে হবে নাকি যদি আপনি তাড়াতাড়ি পড়ে নেন এসার সালাতের সাথে সাথে তো সুন্নত মোতাবেক পড়লেন আর যদি বিলম্ব করে পড়েন তাহলে আপনি ব্যস্ততার কারণে যদি হয় তাহলে বিলম্ব করবেন আর বিনা ব্যস্ততে এমনি এমনি আমি অভ্যাস করে নিয়েছেন যে সন্নতটা আমি ওই রাতের বারোটা একটা বেতরের সাথে পড়বেন এটা সন্ন্যতের খেলাফ কাজ হবে সন্নতের খেলাফ কাজ হবে সন্নতের কাজাও রয়েছে অক্ত চলে যাওয়ার পরে যদি পড়েন আপনি তাহলে সেটি কাজা সেটি কাজা কিন্তু যাই যাচ্ছে এখানে আজকের আলোচনা শেষ করলাম আল্লাহ রব যেন আমাদের উপকারী জ্ঞান দান করেন নে আমলের তৌফিক দান করেন ভালো কথা বলা তৌফিক দান করেন এবং ভালো কথার প্রতি আমলের তৌফিক দান করেন আমাদের গোনাখাত আল্লাহ মাফ করেন এবং ভুল ভ্রান্তির থেকে আমাদেরকে সংশোধন করে ফিরে আসার তৌফিক দান করেন بارك الله فيكم وصلى الله وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين